হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আবার একটা ছোট্ট মিনি ব্লগে অনেক অনেক স্বাগত সবাইকে। তো আজকে হচ্ছে পূর্ণিমা পুজো। হ্যাঁ, তোমাদের আগের দিন বলেছিলাম না যে বিকেলে পূর্ণিমা পুজো রয়েছে, তাই তোমাদের সেটাও একটু দেখাবো। তো সঙ্গে মানে যেদিন পুজো সেদিন দিতে পারিনি, তাই আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো দেখো, এই যে পূর্ণিমা পুজোর জোগাড় টোগাড় সব কিছু করা কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরমশাইও চলে এসেছে, পুজোও শুরু হয়ে গেছে। এদিকে দেখো সাইদিকে কত পুজো হচ্ছে, কিন্তু আমার সান্নিক বেচারা বালিশ দিয়ে শুয়ে আছে গো। ও বাবা, যাবে না? হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, আর একটু শাঁখটা বাজিয়ে দিই, দিয়ে তোমায় নিয়ে যাব। কেউ নেই না আজকে? হ্যাঁ, কেউ নেই না, নিয়ে যাব নিয়ে যাব বেটা। একটা কর্পূরও দিয়ে দে। হ্যাঁ দিয়ে দে, ওইটা সহ দিয়ে দে, কোনো সমস্যা নেই, ওইটা সহ দিয়ে দে। আচ্ছা, একটু ধুনো দে, ভালো করে ঘুরিয়ে দে। হ্যাঁ, দিয়ে এবার ঠাকুরের সামনে নিয়ে যা, যা যা।
আমি একটু ধুনা লেলে মাথায়।
আচ্ছা ঠিক আছে, যা, ওটা রাখ, রাখ এখানে রাখ,
রেডি সেডি শুধু।
যা। দেখো, বাড়িতে পুজো হলে যে মানুষটা সব থেকে বেশি খুশি হতো, আজকে সেই মানুষটা পুরো বিছানা শয্যা। তো তোমরা দেখতেই পেলে আরতি করা কমপ্লিট। আর পঞ্চপ্রদীপের আভাটা আমার দুই সন্তানকে দেবো না তা কখনো হয় নাকি? এই যে আমার বড় বেটুজানকে আগে একটু দিয়ে দিই। গোপাল সব সময় ওনাদেরকে ভালো রাখুক, আমার ছেলেকে ভালো রাখুক। এই দু পাগল ছেলেই আমার সব কিছু। আর এই যে এদিকে সান্নিক বাবুর অবস্থা দেখো, ওই যে বালিশ ঘেরে দিয়েছিলাম না, ও সব পা দিয়ে ফেলে দিয়েছে ছুঁড়ে ছুঁড়ে, আর একদম ধারে চলে এসেছে, আর একটু দেরি হলেই পড়ে যেত। তো যাই হোক, রাধা মাধব আমার সান্নিক সোনাকেও খুব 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 ভালো রাখুক, ও দুজনকেই ভালো থাকুক। তো ওরা ভালো থাকলে আমি ভালো। তো ক্যামেরার পেছনে মণি ছিল, মণিকে দিয়ে আমি নিজেও নিলাম।
সমারোহে এসো হে পরমতর।
রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড় রে মন আশা অজপা নামে কর রে নেশা, রাধার নামটি দণ্ডে লয়। দাঁড়া, চিন্তা করো, হরে কৃষ্ণ নাম করো, হরে কৃষ্ণ নাম করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
কে বলো বলো বাবা, হরে কৃষ্ণ একটু বলে দাও তো। হ্যাঁ হ্যাঁ, আর একটু জোরে বলো, বলো।
এই তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হরি বল হরি বল।
হ্যাঁ, ওই তো।
হ্যাঁ, আমার বেটাকে একটু দেবো আজ। তো দেখো পূর্ণিমার কাজ সব কিছু কমপ্লিট, সব কিছু গোছানো হয়ে গেছে। আর এই যে তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম না, রাত জেগে যে মন্দিরের জন্য এত কিছু করছি, সেইখানকার এই যে রাধা মাধব কি সুন্দর লাগছে তাই না? কিন্তু দুঃখের বিষয় কি জানো তো, আমি এই ভিডিওটা গিয়ে করতে পারিনি, আমার এক বৌদি ভাই করে দিয়েছে। আসলে এতটাই ব্যস্ততার মধ্যে কেটেছিল যে আমি আর মন্দিরে যেতেই পারিনি, কিন্তু ওই যে কথা দিয়েছি তোমাদের দর্শন করাবো, তাই তোমাদের দর্শন করলাম। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আর রাধা মাধবকে তো ভীষণ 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 মিষ্টি লাগছে। তো চলো যাই হোক, আজকে রাধা মাধবের দর্শন করতে করতে ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।